এই ললিতা, ললিতা, এই ললিতা, ললিতা, কিরে, এই তুই ডাকলে কানে শুনিস না নাকি রে? কি হয়েছে রে সই? এই জানিস ললিতা, আমার মনে হয় কালকে আমরা ওই নিকুঞ্জ কাননে নৃত্য করতেছিলাম। আমার মনে হয় কি জানিস, আমার এই বাপায়ের চরণের নুপুর ওই নিকুঞ্জ কাননে পড়ে গিয়েছে। তুই জানা ভাই, একবার এনে দে না। না না না, আমি পারবো না, কারণ সারা রাত ধরে তোদের সঙ্গে নৃত্য করেছি ওই নিকুঞ্জ কাননে। এই এখন আমি আর যেতে পারবো নি ভাই, তুই যা। দেখ ললিতা, যদি ওই নুপুরি না পাই, জানিস তো আমার ঘরে বাঘিনী কুটিলা, যদি নুপুরের চরণে দেখতে না পাই তাহলে আমার কি কি হবে ভাই? একবার জানা তুই, যা ভাই, তোর জানা না আমার আর ভালো লাগে না। যাই তবে দেখি আবার কোথায় পড়েছে। ঠিক আছে ভাই, যা ভাই, তাড়াতাড়ি করে আসিস। হরে কৃষ্ণ। ও বাবাজি, বাবাজি, আরে ও বাবাজি, একই নুপুর পেয়েছো? হ্যাঁ, একই নুপুর পেয়েছি। তবে কার নুপুর? আমার নুপুর আমায় দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তোমার নুপুর যদি হয় তোমার চরণ দেখি। এবার ললিতা সখী চরণ বের করে দিয়েছে। এ কি তুমি মিথ্যা কথা বলছো? তোমার দুই চরণেই নুপুর রয়েছে, তাহলে এই নুপুর তো তোমার নয়। বাবাজি, এই নুপুর হচ্ছে আমার পিয়া, তোমার পিয়াকে পাঠিয়ে দেবে, আমি যার নুপুর তার হাতেই দেব। ঠিক আছে, তাই হবে। বাবাজি গাছতলায় বসে আছে।